সৌদি যাওয়ার পথে অসুস্থ হয়ে দুবাই হাসপাতালে লুৎফুজ্জামান বাবর। ওমরা পালনে সৌদি আরবে যাওয়ার পথে হঠাৎ অসুস্থ হয়ে দুবাইয়ের একটি হাসপাতালে ভর্তি হয়েছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। আজ শুক্রবার সকালে এ তথ্য নিশ্চিত করেছেন বাবরের ব্যক্তিগত সহকারী মির্জা হায়দার আলী। তিনি জানান, ছেলে লাবিব ইবনে জামানকে নিয়ে বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টায় ওমরা পালনের জন্য ঢাকা থেকে এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে দুবাই হয়ে সৌদি আরবের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন বাবর। মির্জা আলী হায়দার বলেন, এ সময় ঢাকা থেকে মদিনায় যাওয়ার পথে শ্বাসকষ্টের কারণে বাবর গুরুতর অসুস্থ হয়ে পড়েন। বিমানটি দুবাইতে অবতরণের পর তাকে দ্রুত বিমানবন্দরের কাছে একটি ক্লিনিকে নিয়ে যাওয়া হয়। সেখানে ডাক্তাররা চেকআপের পর তাৎক্ষণিকভাবে হাসপাতালে ভর্তির পরামর্শ দেন। মির্জা হায়দার আলী জানান, বর্তমানে দুবাই একটি হাসপাতালে ভর্তি আছেন ও ডাক্তারদের নিবিড় পর্যবেক্ষণে আছেন সাবেক এই স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। বাবরের বড় ছেলে তার সঙ্গে আছেন। হাসপাতাল থেকে ছাড়া পাওয়ার পর বাবর ওমরা পালনে দুবাই থেকে সৌদি আরবে যাবেন। হায়দার আলী বলেন, বাবর ও তার ছেলে লাবিব ইবনে জামান সন্ধ্যা ছয়টায় এমিরেটসের একটি ফ্লাইটে মদিনার উদ্দেশ্যে রওনা হন। এর কয়েক ঘন্টা আগে বাবরের স্ত্রী ও পরিবারের অন্য সদস্যরাও আলাদা একটি ফ্লাইটে মদিনার উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। মদিনায় পৌঁছানোর পর তাদের জানানো হয় যে বাবর দুবাইতেই হাসপাতালে ভর্তি হয়েছেন। এর আগে উনিশ জানুয়ারি বুকে ব্যথা নিয়ে বাবরকে রাজধানী ইউনাইটেড হাসপাতালে ভর্তি করা হয়েছিল। তাকে অ্যাডভান্স করনি তাকে অ্যাডভান্স করোনারি কেয়ার ইউনিটে নিবিড় পর্যবেক্ষণে চিকিৎসা দেওয়া হয়েছিল। সতেরো বছর কারাভোগের পর তিনি ষোলোই জানুয়ারি মুক্তি পান।